খালি আমি আর থাকলেই হবে না। ওটা ভাই ভালো ছবি নেন, নিয়ে পাঠাই দেন।
আফিয়া নূর ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠানে আপনাদের সকলকে ধন্যবাদ সহ স্বাগত জানাচ্ছি। এখানে উপস্থিত রয়েছেন আফিয়া নূর ফাউন্ডেশনের সম্মানিত কো চেয়ারম্যান জনাব খন্দকার শহীদুর রহমান, উপস্থিত রয়েছেন আফিয়া নূর ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক জনাব শেখ নূর মোহাম্মদ টিপু, উপস্থিত রয়েছেন আলমডাঙ্গা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব খন্দকার শাহ আলম মন্টু, আলমডাঙ্গা প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব খন্দকার হামিদুল ইসলাম আজম, উপস্থিত রয়েছেন আল ইকরা ক্যাডেট একাডেমির অধ্যক্ষ জনাব এনামুল হক, উপস্থিত রয়েছেন আফিয়া নূর ফাউন্ডেশনের কার্যকরী পরিষদের সদস্য ডাক্তার আবদুল্লাহ আল মামুন, উপস্থিত রয়েছেন লেখক, সাহিত্যিক এবং গুণীজন প্রভাস সহকারী অধ্যাপক জনাব আসিফ জাহান, আল আরাফা ক্লিনিকের স্বত্বাধিকারী জনাব সিরাজুল ইসলাম সহ এখানে এবং আলমডাঙ্গা কলেজের স্কুলের সম্মানিত অধ্যক্ষ জনাব জামসুল হক মনি, মিডিয়া কর্মী, দৈনিক মাথাভাঙার সহকারী ব্যুরো প্রধান জনাব শরীফুল ইসলাম রোকন সহ এখানে যারা সম্মানিত অভিভাবকবৃন্দ এবং অনেকেই উপস্থিত রয়েছেন, সকলের উপস্থিতিতে আমরা ফলাফল ঘোষণা করছি। ঠিক 10টায় আজকে আমরা এই ফলাফল প্রকাশ করছি। এই পর্যায়ে খুব অতি সংক্ষেপে সারসংক্ষেপ বর্ণনা করার জন্যে আমি প্রধান পৃষ্ঠপোষক জনাব শেখ নূর মোহাম্মদ টিপু মহোদয়কে বক্তব্য রাখতে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফিয়া নূর ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষা ২০২৪-এর চূড়ান্ত ফলাফল প্রদান উপলক্ষে আজকের এই সাংবাদিক ভাইদের এবং সুধীমণ্ডলীদের নিয়ে আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত প্রোগ্রামের উপস্থিত সম্মানিত পরিচালক, উপস্থিত আছেন আমাদের আফিয়া নূর ফাউন্ডেশনের সম্মানিত কো চেয়ারম্যান জনাব শহীদুর রহমান জীবন, আমাদের মাঝে উপস্থিত আলমডাঙ্গা প্রেস ক্লাব সম্মানিত সভাপতি জনাব খন্দকার শাহ আলম মন্টু, সাধারণ সম্পাদক খন্দকার হামিদুল ইসলাম আজম সহ উপস্থিত মেহমানবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অবগত আছি যে আমরা গত ২৭ ডিসেম্বর আমরা আলমডাঙ্গাতে প্রথম আফিয়া নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি পরীক্ষা আমরা নিয়েছিলাম। আপনারা জানেন যে পরীক্ষাটি যে ফাউন্ডেশনটি আমরা গঠন করেছি সেটি আমার একমাত্র মেয়ে, যিনি গত বছরের ২৯শে নভেম্বর সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেছিল, তার নামেই তাকে স্মরণেই মূলত আমরা এই ফাউন্ডেশনটি গঠন করেছি এবং তারই মাধ্যমে আলমডাঙ্গার এই অনগ্রসর জনপদে একটি শিক্ষাবৃত্তি চালুর উপলক্ষে আমরা এই বৃত্তি পরীক্ষার আয়োজন করেছিলাম। সেখানে আমাদের ৭৩০ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। আপনারা জানেন যে আমরা আলমডাঙ্গা ডিগ্রি কলেজে সেই পরীক্ষাটি আমরা নিয়েছিলাম। আমরা আজকে আনুষ্ঠানিক যে ফলাফল আমরা প্রদান করছি সেখানে এই ৭৩০ জন পরীক্ষার্থীর আমরা যেটা আমাদের প্রসপেক্টাসে উল্লেখ করেছিলাম যে শতকরা ১০ জনকে মেধা ভিত্তিতে বৃত্তি দেওয়া হবে, সেখানে সেই হিসাবে আমাদের ৭৩ জনের মানে সংখ্যাটা আসে, কিন্তু আমরা আরও সংখ্যাটা বৃদ্ধি করে ১১২ জনকে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে এই বৃত্তির জন্য চূড়ান্তভাবে উত্তীর্ণ করা হয়েছে। তো আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমাদের এই ফাউন্ডেশন এই পর্যায়ে এসেছে। আগামীতে আমাদের অল্প সময়ের ভিতরেই আমরা এই চূড়ান্ত বৃত্তি পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে তাদের আমরা যে অনুষ্ঠানের মাধ্যমে বৃত্তি প্রদান এবং সার্টিফিকেট প্রদানের অনুষ্ঠান ইনশাআল্লাহ করব। সেখানে সকল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী এবং তাদের অভিভাবক মণ্ডলী উপস্থিত থাকবেন। আমাদের আফিয়া নূর ফাউন্ডেশনের যারা উপদেষ্টা মণ্ডলী এবং কার্যকরী সদস্য আছেন তারা সহ আমাদের সমান্ত ইউএনও মহোদয় ইতিমধ্যে থাকার জন্য উনি কথা দিয়েছেন এবং আরও গুরুত্বপূর্ণ মেহমান সেদিন ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন। সেদিন আমরা একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা এই বৃত্তি প্রদান অনুষ্ঠানটি করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনাদের সবাইকে আমাদের এই অনুষ্ঠানের সাথে থাকার এবং সার্বিক সহযোগিতা করার পরামর্শ দেওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই
ফলাফলটা কি ইয়েতে ওয়েবসাইট দেওয়া হয়নি?
হ্যাঁ।
চেক করেছি।
সম্মানিত উপস্থিতি, আমি সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের তিনটা ক্যাটাগরিতে বিভাগে ভাগ ছিল। একটা প্রথম থেকে পঞ্চম শ্রেণী, একটা ষষ্ঠ থেকে সপ্তম এবং অষ্টম থেকে নবম। এই তিন ক্যাটাগরিতে আমরা ট্যালেন্ট পুলে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে যথাক্রমে ১১ জনকে এবং ষষ্ঠ থেকে সপ্তম ৮ জনকে সিলেক্ট করেছি ট্যালেন্ট পুলে এবং অষ্টম থেকে নবম ৪ জনকে ট্যালেন্ট পুলে সিলেক্ট করেছি। প্রথম গ্রেডে আমরা সিলেক্ট করেছি তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ১২ জন, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর প্রথম গ্রেডে ৮ জন, অষ্টম থেকে নবম শ্রেণীর প্রথম গ্রেড ৬ জন এবং সাধারণ গ্রেডে আমরা সিলেকশন দিয়েছি ৩৯ জন তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী ১৭ জন এবং অষ্টম থেকে নবম শ্রেণী ৭ জন। এখানে বিশেষভাবে লক্ষণীয় যে আমরা আমাদের প্রিয় শিক্ষার্থীদের খাতাগুলো মূল্যায়নের জন্যে আলমডাঙ্গা উপজেলার বাইরেই বিভিন্ন এক্সপার্ট টিচারের কাছে এই খাতাগুলো প্রেরণ করি এবং ওনারা যথোপযুক্তভাবে মূল্যায়ন করেছে বলে আমরা বিশ্বাস করি। আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ সাবধান থেকে এই নাম্বারগুলো অ্যাড করে ফলাফল প্রণয়নের জন্যে, যেখানে আমরা আমাদের ৭৩ জন এখানে উত্তীর্ণ হওয়ার কথা, আমরা সর্বমোট ১১২ জনকে উত্তীর্ণ হিসেবে ঘোষণা করেছি এবং সর্বমোট বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ১১২ জন। সকলকে ধন্যবাদ। এই মুহূর্তে আফিয়া নূর ফাউন্ডেশনের সম্মানিত কো চেয়ারম্যান জনাব খন্দকার শহীদুর রহমান জীবন মহোদয়কে সমাপ্তি ঘোষণার জন্য অনুরোধ করছি।
ঘটনা থেকে আজকে আফিয়া নূর ফাউন্ডেশনের উৎপত্তি হয়েছে। আপনারা জানেন যে আফিয়া নূর ফাউন্ডেশন ধীরে ধীরে বিভিন্ন উন্নয়ন এবং মেধা ভিত্তিক কার্যক্রমে এগিয়ে যাচ্ছে। তারই অংশ হিসাবে আফিয়া নূর ফাউন্ডেশন থেকে যে বৃত্তি কার্যক্রম শুরু করা হয়েছিল, ইতিমধ্যে সে পরীক্ষা হয়ে গেছে। আজকের সে পরীক্ষা ফলাফল অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত গুণীজন, আপনাদেরকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি এটুকুই বলতে চাই যে গত ২৭ ডিসেম্বর একটা খুব আড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে আলমডাঙ্গা কলেজিয়েট স্কুলে প্রায় ৭০০-র অধিক ছেলেপেলে এই বৃত্তি কার্যক্রমে অংশগ্রহণ করেছিল। জানি না, ইতিমধ্যে আমাদের পরিচালক বর্ণনা করেছেন যে অত্যন্ত মেধাসম্পন্ন টিচার দিয়ে নিরপেক্ষভাবে অন্য ভেন্যুতে, নালনার বাইরের কোনো ভেন্যুতে এই খাতাগুলো মূল্যায়ন করে হয়েছে। তো সেটাই যদি হয়ে থাকে তাহলে আমি মনে করি যে সর্বক্ষেত্রে এরকম একটা স্পষ্টতা দরকার, নিরপেক্ষতা দরকার, জবাবদিহিতা দরকার।
জবাবদিহিতা জবাবদিহিতা দরকার, ঠিক।
যারা বৃত্তি পাচ্ছে আমি মনে করি তারা আরও লেখাপড়ার ক্ষেত্রে আরও উৎসাহিত হবে। আফিয়া নূর ফাউন্ডেশন তার এই মহতি উদ্যোগ সামনের দিকে আরও প্রসারিত করবে, মানব কল্যাণে এগিয়ে যাবে। যে হৃদয় বিদারক ঘটনা থেকে যাকে নিয়ে আজকে এই ফাউন্ডেশন, তার আত্মা শান্তি পাবে আমি মনে করি। যারা এর সাথে জড়িত আছেন এবং যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের সাথে আছেন আফিয়া নূর ফাউন্ডেশনের যে উদ্যোক্তা, যার আফিয়া নূরের পিতা আমাদের নূর মোহাম্মদ টিপু এবং শামীম রেজা আছেন আমাদের সদস্য সচিব হিসাবে। সার্বিক ব্যবস্থাপনায় আলমডাঙ্গা কলেজের স্কুল যাই হোক, আমরা এবছর ১১২ জনকে বৃত্তি দিতে সক্ষম হয়েছি এবং আগামী দিনে ক্রমাগতভাবে আমরা আশা করছি যে সুন্দর এবং সুষ্ঠুভাবে এই বৃত্তি পরীক্ষা যে প্রচলন হলো, সামনের দিনগুলো আফিয়া নূরের এই প্রকল্প অব্যাহত থাকবে এবং শিক্ষার্থীরা মূল্যায়ন হবে তাদের মেধার ভিত্তিতে। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে খাতাগুলো আমরা কিন্তু আলমডাঙ্গার কোনো এলাকার স্কুল বা নিজস্ব কোনো স্থান থেকে দেখানো হয়নি, এটা এলাকার বাইরে অর্থাৎ অন্য জেলাতে এই খাতাগুলো চলে গিয়েছিল, অন্য ভেন্যুতে, যে ভেন্যুর মাধ্যমে খাতা দেখা হয়েছে এবং অভিজ্ঞ শিক্ষক দ্বারা যে যে বিষয়ের উপরে অভিজ্ঞ সেই বিষয়ের উপরে তারা দেখেছে। সেই ক্ষেত্রে এখানে খুবই স্বচ্ছতার সঙ্গে এই রেজাল্ট বা এই ফলাফল ঘোষণা করা হয়েছে। এই ফলাফল আমরা সকলেই সন্তুষ্ট এবং প্রত্যেক স্কুল তাদের ফলাফলে আশা করি সন্তুষ্ট হয়েছে। এবং আগামী দিনে আমরা সুন্দর ফলাফল এবং সুন্দর ভাবে পরীক্ষা দিয়ে আরও মেধাভিত্তিক আমরা মেধাভিত্তিক সুন্দরভাবে এই বৃত্তির যে ফলাফল সেটা আরও ভালো হবে এই আশা ব্যক্ত করছি। এবং
আফিয়া নূর বৃত্তি
প্রকল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সংশ্লিষ্ট চেয়ারম্যান সহ যারা এই প্রকল্পের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন, আমি তাদেরকে প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে একটা মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য, এলাকার ছাত্রছাত্রীদের ভিতরে লেখাপড়ার প্রতি প্রাণ সঞ্চার করবার জন্য যে মহৎ উদ্যোগ গ্রহণ করেছে, আমি আবার এই ফাউন্ডেশনকে আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন জানাচ্ছি। পাশাপাশি আমাদের হৃদয়ের মধ্যে যে জায়গাটা থেকে, যে বেদনাটা থেকে, যে কষ্টটা থেকে আফিয়া নূরের সৃষ্টি, আমাদেরই সন্তান, আমাদের শেখ নূর মোহাম্মদ টিপু ভাইয়ের মেয়ে, সে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তার পক্ষ থেকেই আসলে ওই শিশু তো জান্নাতের ফুল তো বটেই, কিন্তু তাদের স্বজন যারা, পিতামাতা যারা, তাদের মধ্যে যে একটা কষ্ট আসছে, একটা বেদনা আছে, এই পাহাড় কষ্ট কিভাবে মানে হৃদয় থেকে মোছা যায়, কিভাবে এই কষ্টকে দূর করা যায়, যার জন্য সে আফিয়া নূরকে অগণিত সন্তানের মাঝে খুঁজে পেতে চেয়েছে। আমাদের শেখ নূর মোহাম্মদ টিপু ভাই সেই তার সন্তানকে শুধু একটি মেয়ের মধ্যে নাই, অগণিত অজস্র শিশু সন্তানের মধ্যে আফিয়া নূরকে খুঁজে পাবার প্রত্যাশাই সে আজকে এই মহৎ প্রকল্পটি প্রণয়ন করেছে। তো কবি বলেছে, যাহার অমর স্থান প্রেমের আসনে, ক্ষতি তার ক্ষতি নয় মৃত্যুর শাসনে। তা আমরা যদি মানুষকেই ভালোবাসি আর মানুষকে যদি আমার মনে করে, তাহলে পৃথিবীর সব কিছু পাওয়া হয়ে যায়। এই জন্য গুণীজন বলছে, মাতা মাতৃভূমি স্বর্গদপি গরীয়সী। তো এই জিনিসটা যদি আমরা লালন করি, ভালোবাসি, আসলে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নেই, নহে কিছু মহিয়ান। গুণীজনরা এভাবেই বলেছে, সফিস দার্শনিকরা বলছে, man is the measure of all things, মানুষ সব কিছুরই মাপকাঠি। সুতরাং এই মানুষ, আমাদের কুষ্টিয়া সেউড়ির ওই মরমী কবি বলছে, মানুষ ভজলেই সোনার মানুষ হবি। আসলে পৃথিবীতে মানুষকে নিয়েই যেন যত অগ্রযাত্রা, যত নবনব আবিষ্কার, যত সৃষ্টি, যত বৈচিত্র্য, সব কিছু যেন মানুষ কেন্দ্রিক। আর তামাম সৃষ্টি যেন এই মানুষেরই যেন খুশি করবার জন্য, সুখী করবার জন্য, মানুষকে সেবা দেবার জন্য মহান আল্লাহ তাআলা এই মানুষের অন্তর্ভুক্ত করে দিয়েছে। সুতরাং সেই মানুষকে যদি জ্ঞান চক্ষু খুলতে হয়, তাহলে এই ধরনের শিক্ষার কোনো বিকল্প নাই। তো আমরা লিও টলস্টয়ের কথা বলতে পারি, তিনি বলেছিলেন, there are three things essential of life, these are books, books and books. জীবনে তিনটি জিনিস প্রয়োজন, বই, বই এবং বই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই জ্ঞান অর্জন করতে যদি সুদূর চীনে যেতে হয় তবু সেখানে যায়, সেখানে যাই এলেম অর্জন করো। আর উনি এলেম অর্জনকে বলছে যে খেয়ারকুম মান তাআল্লামাল কোরআনা ওয়াল্লাহু মাহু, এমন যেমন বলছে। তারপর তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, সমস্ত মুসলমান নরনারীর উপরে বিদ্যা অর্জন করা ফরজ হয়েছে। পরিশেষে আমি গুণী সেই কথাটি দিয়েই শেষ করতে চাই, কুসুমাস্তির নয় এই পৃথিবীতায় জ্ঞানচক্ষু খোলার জন্য আফিয়া নুরির মতন ফাউন্ডেশন চাই। জ্ঞানের জন্য নুরি নবী চিনে যেতে বলে, জ্ঞানের সন্ধানে মুসাফির সারা জীবন রাস্তায় চলে। ধন্যবাদ সকলকে।
আফিয়া নূর ফাউন্ডেশনের বৃত্তি প্রকল্পের বৃত্তি পরীক্ষা 2024-এর আমরা আনুষ্ঠানিক আজকে ফলাফল প্রকাশ করলাম। আমাদের এই পরীক্ষায় আমাদের উপজেলার 730 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল, যেটার পরীক্ষা আমরা গত 27শে ডিসেম্বর আলমডাঙ্গা সরকারি কলেজে আমরা নিয়েছিলাম। আমাদের এই 730 জন শিক্ষার্থীর ভিতরে আমরা বিভিন্ন মেধাক্রমে আমরা মোট 112 জনকে বিভিন্ন ক্যাটাগরিতে আমরা বৃত্তির জন্য আর কি মনোনীত করেছি, তারা বৃত্তিতে উত্তীর্ণ হয়েছে। আমরা আগামীতে অনুষ্ঠান আড়ম্বরপূর্ণ একটি অনুষ্ঠানের মাধ্যমে এই সমস্ত উত্তীর্ণ শিক্ষার্থীদের আমরা বৃত্তি এবং সার্টিফিকেট এবং সেই সাথে ক্রেস্ট প্রদান করব বলে আমরা মনে করছি। এবং সেখানে আমাদের মেহমানবৃন্দ উপস্থিত থাকবেন। বিশেষ করে আমরা আশা করছি আমাদের উপজেলা নির্বাহী অফিসার উনি আমাদের থাকার জন্য উনি ইতিমধ্যেই সম্মতি জ্ঞাপন করেছেন। আমাদের চেয়ারম্যান মহোদয় থাকবেন, এর সাথে সাথে আমাদের আলমডাঙ্গার গুণীজনেরা ইনশাল্লাহ সেদিন এই প্রোগ্রামে থাকবেন এবং সবাইকে সাথে নিয়েই আমরা ইনশাল্লাহ একটি ভালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই উত্তীর্ণ শিক্ষার্থী অর্থাৎ 112 জন শিক্ষার্থী এবং তাদের অভিভাবক মণ্ডলীদের সাথে নিয়েই আমরা এই অনুষ্ঠানটি শেষ করব বলে আমরা মনে করছি।
এই পরীক্ষার্থী কতজন ছিল এবং কতজন রেজাল্ট পাস করেছে?
আমাদের পরীক্ষার্থী ছিল মোট 730 জন। আমাদের আলমডাঙ্গা উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের 50টি শিক্ষা প্রতিষ্ঠানের 730 জন, তৃতীয় থেকে নবম শ্রেণীর মোট 730 জন শিক্ষার্থী অংশগ্রহণ করছে।
প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ের। আর পাস করেছে কতজন?
পাশ করছে আমাদের ফাউন্ডেশনের যে প্রসপেক্টাসের আমাদের যে নিয়মাবলী আছে সেখানে বলা হয়েছে যে শতকরা 10 জনকে মেধাক্রমে মেধা অনুযায়ী বৃত্তি দেওয়া হবে।
বৃত্তি পেয়েছে।
সেই হিসাবে 73 জন মেধায় বৃত্তি প্রাপ্ত হয়, সেটাকে আমরা বাড়িয়ে 112 জনকে আমরা মনোনীত করছি।